বর্তমানে ত্রিপুরার বিভিন্ন আদালতে পঞ্চাশ হাজার দুশো আটষট্টিটি মামলা বিচারাধীন রয়েছে। এক্ষেত্রে উদ্বেগের বিষয় হল, ধর্ষণ সংক্রান্ত চারশো উনত্রিশটি মামলা এখনও রয়েছে নিষ্পত্তির অপেক্ষায়। ত্রয়োদশ বিধানসভার শীতকালীন অধিবেশনে লিখিত প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছে রাজ্য সরকার। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী গত বছরের একত্রিশে অক্টোবর পর্যন্ত রাজ্যের আদালতগুলোতে মোট পঞ্চাশ হাজার দুশো আটষট্টিটি মামলা বিচারাধীন রয়েছে। এর মধ্যে দেওয়ানি মামলা রয়েছে তেরো হাজার একশো আটটি এবং ফৌজদারি মামলা রয়েছে সাঁত্রিশ হাজার একশো ষাটটি। বিচারাধীন মামলাগুলোর মধ্যে উচ্চ আদালতে আটশো নটি দেওয়ানি এবং একশো ছয়ত্রিশটি ফৌজদারি মামলা রয়েছে বলেও জানিয়েছে রাজ্য সরকার। তেমনি নিম্ন আদালতে বিচারাধীন রয়েছে বারো হাজার দুশো নিরানব্বইটি দেওয়ানি এবং সাঁত্রিশ হাজার চব্বিশটি ফৌজদারি মামলা। কিন্তু উদ্বেগের বিষয় হল, গত বছরের পঁচিশ নভেম্বর পর্যন্ত রাজ্যে মোট চারশো উনত্রিশটি ধর্ষণ সংক্রান্ত মামলা আদালতে বিচারাধীন রয়েছে। এর মধ্যে উচ্চ আদালতে বিচারাধীন রয়েছে আঠাশটি মামলা এবং নিম্ন আদালতে রয়েছে চারশো একটি মামলা। রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী গত তিন বছরে মাত্র একশো উনপঞ্চাশটি ধর্ষণ সংক্রান্ত মামলার রায় ঘোষিত হয়েছে, যার মধ্যে উচ্চ আদালতে চোদ্দটি এবং নিম্ন আদালতে একশো পঁয়ত্রিশটি মামলার রায় ঘোষিত হয়েছে। রাজ্য সরকারের আইন দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার একুশ সালে উচ্চ আদালতে চোদ্দটি এবং নিম্ন আদালতে একানব্বইটি, অর্থাৎ মোট একশো পাঁচটি মামলার রায় ঘোষিত হয়েছে। তেমনি দু হাজার বাইশ সালে উচ্চ আদালতে চোদ্দটি এবং নিম্ন আদালতে একশো বাহাত্তরটি, মোট একশো ছিয়াশিটি মামলার রায় ঘোষিত হয়েছে। একই সাথে দু হাজার তেইশ সালে উচ্চ আদালতে বাইশটি এবং নিম্ন আদালতে দুশো চারটি, মোট দুশো ছাব্বিশটি মামলার রায় ঘোষিত হয়েছে। তথ্যে আরও জানানো হয়েছে, ওই সমস্ত মামলায় গত পঁচিশ নভেম্বর পর্যন্ত সাজা হয়েছে পঁচিশ জন আসামির। এর মধ্যে উচ্চ আদালতে ছয় জন এবং নিম্ন আদালতে উনিশ জন আসামির সাজা হয়েছে। অপরাধীদের শাস্তির হার বাড়ানোর জন্য পুলিশ এবং আইন বিশেষজ্ঞদের নিয়মিত আলোচনা পর্যালোচনা করার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশেষ করে নূতন অপরাধী আইনের ধারাগুলি নিয়ে তদন্তকারী পুলিশ অফিসারদের আরও সচেতন হবার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। Bureau report, News Now.